ড্রাইভে নামবে উত্তর দিনাজপুরের ইসলামপুর পৌরসভা। ফুটপাতে কোনো দখলদারি চলবে না, এমনই ইঙ্গিত ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়ালের। তিনি জানিয়েছেন, যারা পথচারী তারা সুগমভাবে হাঁটতে পারে তার ব্যবস্থা করা হবে। পুজোর আগে টোটো নিয়ন্ত্রণ করা হবে বলে তিনি জানান। পুজোর যাতে কোনো রকম যানজট শহরে তৈরি না হয় এবং পথচারীরা সুষ্ঠুভাবে হাঁটাচলা করতে পারেন তার ব্যবস্থা গ্রহণ করা হবে। শহরের যানজট, তারপর টোটোর বেপরোয়াভাবে চলাচল, যার ফলে যানজট প্রায় লেগে থাকে। এবার পৌরসভা এইসব করা হাতে ব্যবস্থা নেবে বলে আশ্বাস দেন পৌরপিতা। তিনি বলেন, পুজোর আগেই ফুটপাত সম্পূর্ণ মুক্ত করে দেওয়া হবে যাতে পথচারীরা সুষ্ঠুভাবে হাঁটাচলা করতে পারেন। ইসলামপুর থেকে সচিন দাসের রিপোর্ট, ES news.
যে মানে ফুটপাতগুলো পরিষ্কার রাখতে হবে, ফুটপাতে কোনো যানজট থাকা যাবে না। এটা আমরা জয়েন্ট ড্রাইভও দিব। দুই সাইডে যে ফুটপাতগুলো করা হয়েছে পেভার ব্লকের, সেটা যদি ক্লিয়ার থাকে তাহলে যানজট হবে না, পেডেস্ট্রিয়ানের জন্য কোনো যানজট হবে না।
ফুটপাতে কোনো
আর যেগুলো টোটো আছে, টোটো তো এমনি রেগুলেটর, প্রত্যেক পূজার আগেই টোটো রেগুলেশন করে পুলিশ থেকে, ট্রাফিক পুলিশ টোটো রেগুলেটটা করে। ফুটপাতটা যদি ক্লিয়ার থাকে তাহলে কিন্তু পেডেস্ট্রিয়ানরা যেতে পারবে, পায়ে হেঁটে যারা যায় তারা যেতে পারবে। পূজার আগে আমরা ফুটপাতগুলো ক্লিয়ার করবো। ফুটপাতে বেশিরভাগ ক্লিয়ার আছে, কিছু যেগুলো এনক্রোচমেন্ট আছে ওগুলো সরিয়ে দেবো।
হকার টকার যারা আছে তাদের
ফুটপাতটা ক্লিয়ার করবো।
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for 5 months at a time.
And get 1 month recharge absolutely free.
পুজোর আগে গোটা বাংলার মানুষজন রীতিমতন উৎসব মুডে রয়েছেন। আর এবারে পুজোর আগেই স্পেশাল ড্রাইভে নামবে উত্তর দিনাজপুরের ইসলামপুর পৌরসভা। ফুটপাতে কোনো দখলদারি চলবে না, এমনই ইঙ্গিত ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়ালের। তিনি জানিয়েছেন, যারা পথচারী তারা সুগমভাবে হাঁটতে পারে তার ব্যবস্থা করা হবে। পুজোর আগে টোটো নিয়ন্ত্রণ করা হবে বলে তিনি জানান। পুজোর যাতে কোনো রকম যানজট শহরে তৈরি না হয় এবং পথচারীরা সুষ্ঠুভাবে হাঁটাচলা করতে পারেন তার ব্যবস্থা গ্রহণ করা হবে। শহরের যানজট, তারপর টোটোর বেপরোয়াভাবে চলাচল, যার ফলে যানজট প্রায় লেগে থাকে। এবার পৌরসভা এইসব করা হাতে ব্যবস্থা নেবে বলে আশ্বাস দেন পৌরপিতা। তিনি বলেন, পুজোর আগেই ফুটপাত সম্পূর্ণ মুক্ত করে দেওয়া হবে যাতে পথচারীরা সুষ্ঠুভাবে হাঁটাচলা করতে পারেন। ইসলামপুর থেকে সচিন দাসের রিপোর্ট, ES news.
যে মানে ফুটপাতগুলো পরিষ্কার রাখতে হবে, ফুটপাতে কোনো যানজট থাকা যাবে না। এটা আমরা জয়েন্ট ড্রাইভও দিব। দুই সাইডে যে ফুটপাতগুলো করা হয়েছে পেভার ব্লকের, সেটা যদি ক্লিয়ার থাকে তাহলে যানজট হবে না, পেডেস্ট্রিয়ানের জন্য কোনো যানজট হবে না।
ফুটপাতে কোনো
আর যেগুলো টোটো আছে, টোটো তো এমনি রেগুলেটর, প্রত্যেক পূজার আগেই টোটো রেগুলেশন করে পুলিশ থেকে, ট্রাফিক পুলিশ টোটো রেগুলেটটা করে। ফুটপাতটা যদি ক্লিয়ার থাকে তাহলে কিন্তু পেডেস্ট্রিয়ানরা যেতে পারবে, পায়ে হেঁটে যারা যায় তারা যেতে পারবে। পূজার আগে আমরা ফুটপাতগুলো ক্লিয়ার করবো। ফুটপাতে বেশিরভাগ ক্লিয়ার আছে, কিছু যেগুলো এনক্রোচমেন্ট আছে ওগুলো সরিয়ে দেবো।
হকার টকার যারা আছে তাদের
ফুটপাতটা ক্লিয়ার করবো।
পুজোর আগে গোটা বাংলার মানুষজন রীতিমতন উৎসব মুডে রয়েছেন। আর এবারে পুজোর আগেই স্পেশাল ড্রাইভে নামবে উত্তর দিনাজপুরের ইসলামপুর পৌরসভা। ফুটপাতে কোনো দখলদারি চলবে না, এমনই ইঙ্গিত ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়ালের। তিনি জানিয়েছেন, যারা পথচারী তারা সুগমভাবে হাঁটতে পারে তার ব্যবস্থা করা হবে। পুজোর আগে টোটো নিয়ন্ত্রণ করা হবে বলে তিনি জানান। পুজোর যাতে কোনো রকম যানজট শহরে তৈরি না হয় এবং পথচারীরা সুষ্ঠুভাবে হাঁটাচলা করতে পারেন তার ব্যবস্থা গ্রহণ করা হবে। শহরের যানজট, তারপর টোটোর বেপরোয়াভাবে চলাচল, যার ফলে যানজট প্রায় লেগে থাকে। এবার পৌরসভা এইসব করা হাতে ব্যবস্থা নেবে বলে আশ্বাস দেন পৌরপিতা। তিনি বলেন, পুজোর আগেই ফুটপাত সম্পূর্ণ মুক্ত করে দেওয়া হবে যাতে পথচারীরা সুষ্ঠুভাবে হাঁটাচলা করতে পারেন। ইসলামপুর থেকে সচিন দাসের রিপোর্ট, ES news.
যে মানে ফুটপাতগুলো পরিষ্কার রাখতে হবে, ফুটপাতে কোনো যানজট থাকা যাবে না। এটা আমরা জয়েন্ট ড্রাইভও দিব। দুই সাইডে যে ফুটপাতগুলো করা হয়েছে পেপার ব্লকের, সেটা যদি ক্লিয়ার থাকে তাহলে যানজট হবে না, পেডেস্ট্রিয়ানের জন্য কোনো যানজট হবে না।
ফুটপাতে কোনো হকার বা কিছু
আর যেগুলো টোটো আছে, টোটো তো এমনি রেগুলেটর, প্রত্যেক পূজার আগেই টোটো রেগুলেশন করে পুলিশ থেকে, ট্রাফিক পুলিশ টোটো রেগুলেটটা করে। ফুটপাতটা যদি ক্লিয়ার থাকে তাহলে কিন্তু পেডেস্ট্রিয়ানরা যেতে পারবে, পায়ে হেঁটে যারা যায় তারা যেতে পারবে। পূজার আগে আমরা ফুটপাতগুলো ক্লিয়ার করবো। ফুটপাতে বেশিরভাগ ক্লিয়ার আছে, কিছু যেগুলো এনক্রোচমেন্ট আছে ওগুলো সরিয়ে দেবো,
হকার টকার যারা আছে তাদের।
ফুটপাতটা ক্লিয়ার করবো।
খুব কম খরচে প্রচুর দর্শকের হাতে হাতে বিজ্ঞাপন পৌঁছানোর জন্য সঠিক জায়গা খুঁজছেন? তবে যোগাযোগ করুন।